আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, Billal এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফাইন কটন ড্রেসগুলি নিয়ে চলে আসলাম। পূর্বের দামে থেকে কিন্তু হচ্ছে আপনি কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, একটা করে কমেন্ট করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার ফোনে অটোমেটিক চলে আসে। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। পূর্বের মূল্য ছিল এগুলি এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, বাট এখন আমরা দিচ্ছি মাত্র নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। ভিডিওটা যারা দেখতেছেন, যাদের একটু কাপড় কোয়ালিটি অনেক চওড়া দরকার, যে ভাই আমার সুন্নতি ড্রেস বানাবো বা নামাজি একটা ওড়না বানাবো, এরকম কিছু আজকে গোল ফরাক বানাবো, তাদের জন্য আমি বলবো এক কথায় এই ড্রেসগুলি খুবই পারফেক্ট হবে। একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টার উপর। আর দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা, নর্মাল না এটা। দেখেন দোপাট্টাটা বিশাল আকৃতির মধ্যে হবে। আর প্রাইসটা তো বলে দিলাম, ইনশাল্লাহ বাকি কালারগুলি একটু দেখাই দিই। তেমন একটা কালার, এটা কিন্তু হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে। অনেক আপুরাই চাচ্ছেন যে এই ধরনের একটু হালকা কালার হলে বেশি ভালো লাগবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে একেবারে বডির বডির মধ্যে কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, স্লিভের পার্টটা লাগানো আছে। প্যান্টের কাপড়টা সুন্দর। আর প্যান্টের যে কাপড়গুলি যেগুলো প্রিন্ট করা থাকে, এগুলি কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে মজবুত কাপড়। বডিতে যে কাপড়টা ব্যবহার করা থাকে সেম কাপড়টাই দিয়ে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় থাকে। তার জন্য বলবো যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই ধরনের যে যে প্রোডাক্টগুলি আছে, ড্রেসগুলি আছে, তারা চলে আসেন। এটা হচ্ছে দোপাট্টা। একটা দোপাট্টাটা দেখেন বিশাল আকৃতির একটা দোপাট্টা, মানে হচ্ছে আপনার তিন হাত বহরের মতো চলে আসে, আড়াই হাতের থেকে বেশি থাকে। আর ড্রেসটা আছেই। ফাইনালি এই ড্রেসটা যেন হারিয়ে না যায়। এই কালারটা হচ্ছে সুন্দর মার্বেল ডিজাইনের মধ্যে। অনেক কাপড় একটু কালারফুল পছন্দ করেন, তাদের জন্য এটা খুবই পারফেক্ট। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা দেখেন তো, পার্পেল কালার, তারপর হচ্ছে আপনার একটু লতা পাতা ডিজাইনের মধ্যে খুবই পারফেক্ট এটা। ফাইনালি মাশাআল্লাহ এটাও কিন্তু হচ্ছে কালারটা সুন্দর হবে। আর এগুলি কিন্তু প্রত্যেকটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসে। ভালো লাগবে এসব ড্রেসগুলি সবসময় যখনই কালেকশন করবো আপুরা ভিডিওটা দেখার সাথে সাথে ঝটপট করে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি। ফাইনালি ড্রেসের কিন্তু হচ্ছে একটা বিশাল আকৃতির দোপাট্টা। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা আশি টাকার মধ্যে দিচ্ছি। আর ঢাকা সিটির বাইরে যারা নিচ্ছেন তারা এক পিস দুই পিসের জন্য পেয়ে যাচ্ছেন একশত পঞ্চাশ টাকার মধ্যে। তার অধিক হয়ে গেলে কিন্তু চার্জটা একটু বাড়বে। আমি বলবো হচ্ছে কত টাকায়, মাত্র নয়শত পঞ্চাশ। আর হোলসেল প্রাইসটা একটু কমে আসবে, নয়শো পঞ্চাশ টাকার মধ্যে ফ্লোরাল প্রিন্টের ফাইন কটন থ্রি পিসগুলো নিয়ে ফেলবেন।